আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আমাদের পৃথিবীর ভেতরেও লুকিয়ে আছে রহস্যময় কিছু জগৎ, যেখানে রয়েছে ঘন বন, নদীর ঝর্ণা, এমনকি অচেনা প্রাণীর বসবাস। হ্যাঁ, আজ আমরা আপনাদের নিয়ে যাব চীনের এক রহস্যময় গুহার ভেতরে, যাকে অনেকেই পৃথিবীর ভেতরে প্রবেশের গোপন দরজা বলে মনে করেন। চীনা সরকার বহুদিন ধরে এই জায়গাটি লুকিয়ে রেখেছিল, কিন্তু এখন যখন স্যাটেলাইট ছবিতে ধরা পড়েছে তখন আর গোপন রাখা সম্ভব হয়নি। তাহলে আসুন জেনে নেই এই অদ্ভুত গুহার ভেতরে আসলে কি আছে। বলা হয় কয়েকজন পথচারী নিষেধাজ্ঞা না মেনেই এর ভেতরে চলে গেছেন। অনেকেরই ধারণা তারা ইতিমধ্যে পৃথিবীর মাঝখানে পৌঁছে গেছেন। দূর থেকে দেখছেন বলে এটাকে ছোট গুহার মতো মনে হয়, কিন্তু কাছে গেলেই বুঝতে পারবেন এই গুহার মুখ পাঁচশো এগারো মিটার চওড়া, মানে পুরো একটা ফুটবল স্টেডিয়াম এই গুহার মুখ দিয়ে ঢুকে যেতে পারে। বিজ্ঞানীরা একবারেই এর গভীরতা মাপতে পেরেছিলেন। এর গভীরতা ছয়শো বাষট্টি মিটার, মানে আপনি যদি এই গুহার ভেতর একটা বিল্ডিং বানান তাহলে প্রায় দুশো তলা সমান উচ্চতার একটা বিল্ডিং বানাতে পারবেন। এখানেই শেষ না, চীন সরকার এতদিন এই গুহার কথা প্রকাশ্যে আনেনি, কিন্তু এই গুহা এত বড় যে পৃথিবীর বিভিন্ন দেশের স্যাটেলাইটে ধরা পড়েছিল। অদ্ভুত ব্যাপার হলো এই গুহার ভেতরে এই পৃথিবীর মতো সবকিছুই আছে, গাছপালা, বন, পশু পাখি, নদী, ঝর্ণা, সবকিছু। অবাক করার বিষয় হলো এখানে সূর্যের আলো খুব অল্প পরিমাণে যায়, কিন্তু তারপরেও এর ভিতরে গাছপালা আছে, প্রাণীরাও আছে। গবেষকরা বলেছেন এখানে এমন কিছু প্রাণী থাকতে পারে যাদের সম্পর্কে আমরা এখনো জানিই না। তাদের মতে একদম নতুন প্রজাতির কোনো প্রাণী এখানে গোপনে বসবাস করছে। হয়তো এ কারণেই চীনা সরকার এখানে কাউকে প্রবেশ করতে দেয় না। অনেক দেশের বিশেষজ্ঞরা মনে করে থাকেন চীন এই গুহার ভেতর এমন কিছু পেয়েছে যা বাইরে বিশ্বের কাছে প্রকাশ করতে চায় না। সবার মনেই একটা প্রশ্ন আসে, মানুষ কি এর ভেতরে যেতে পারে? হ্যাঁ, যেতে পারে, তবে আপনাকে চীনা সরকারের থেকে অনুমতি নিতে হবে। অনুমতি পেলেও খুব বেশি মানুষ এখানে নামতে সাহস পায় না, কারণ একবার নিচে নামলে ফেরার পথ খুঁজে পাওয়া অনেক কঠিন। তবে স্থানীয় অনেকেই বলেন সরকারের অনুমতি ছাড়া আট থেকে দশজন ব্যক্তি এই গুহার ভেতরে অনেক আগেই প্রবেশ করেছে, কিন্তু তাদের কাউকেই বের হতে দেখেনি। রহস্যজনক এই জায়গাটির নাম xiaozhai tiankeng. এটা চীনে অবস্থিত। চীনের পাহাড়ি এলাকায় এক বিশাল বনের ভেতরে এই জায়গাটা লুকিয়ে আছে, কিন্তু কেউ জানে না এত বড় বনের ভেতরে এত বিশাল গর্ত কিভাবে তৈরি হলো। অনেকে মনে করে থাকেন আমেরিকার এরিয়া একান্ন এর মতো চীনও এখানে এলিয়েনদের আটকে রেখেছে, কিন্তু কিছু মানুষ মনে করে থাকেন এই গর্তের ভেতরে মূলত এলিয়েনদের স্পেসশিপ লুকিয়ে রাখা আছে। এ কথাগুলো অবিশ্বাস্য মনে হলেও দুই থেকে তিনবার এখান থেকে এলিয়েনদের স্পেসশিপ উড়ে যাওয়ার ঘটনা স্যাটেলাইটের ক্যামেরাতে ধরা পড়েছে।
চীনা সরকার বরাবরই এগুলো অস্বীকার করেছে। এখন মোটামুটি বিশ্বের অনেক দেশেই জানে চীনের এই বিশাল গর্তের কথা, কিন্তু চীনা সরকার এখানে কাউকে প্রবেশ করতে দেয় না। অনেকে মনে করে থাকেন এই গুহা দিয়ে চলা শুরু করলে আপনি পৃথিবীর মাঝখানে পৌঁছে যাবেন। তবে এটা সত্য, পৃথিবীর মাঝখানে মানুষ সভ্যতার কোনো কাজ থাকতে পারে না। এলিয়েন সভ্যতাদের কাজ থাকলেও থাকতে পারে। বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা চীনা সরকারের কাছে এই গুহা নিয়ে বিস্তর গবেষণা চালানোর অনুমতি চেয়েছিল, কিন্তু চীনা সরকার কাউকেই অনুমতি দেয়নি। এমনকি এই গুহা এতটাই নিরাপদে রাখা হয়েছে যে চব্বিশ ঘন্টায় এই গুহার উপরে স্যাটেলাইট উঠতে থাকে, যাতে করে অন্য কোনো দেশ এর উপরে নজরদারি করতে না পারে। এখানে যে এলিয়েন থাকতে পারে এ বিষয়ে একবারেই উড়িয়ে দেওয়া যায় না। আবার অনেক বিজ্ঞানী মনে করে থাকেন ভূমিকম্পের কারণেই মূলত এই বিশাল গর্ত তৈরি হয়েছে। এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য কোথাও পাওয়া যায় না, কেবল চীনা সরকার যতটুকু তথ্য প্রকাশ করে ততটুকুই জানা যায়। তবে এটা সত্য যে পৃথিবীর অজানা এমন অনেক কিছুই আছে যা আমরা জানি না। এমন অনেক তথ্য আছে যা আমাদের কাছ থেকে লুকানো হয়, আর সেগুলো যখন প্রকাশ্যে আসে তখন সেগুলো ব্যাখ্যা বিজ্ঞানও দিতে পারে না। আপনাদের কি মনে হয় বন্ধুরা, চীনের এই রহস্যময় গুহা কি শুধু একটি প্রাকৃতিক সৃষ্টি, নাকি সত্যি এর ভেতরে লুকানো আছে একবারেই অজানা কোনো রহস্য? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে পৃথিবীর অজানা রহস্য নিয়ে নতুন নতুন ভিডিও।